নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 27 ডিসেম্বর 2024 সাল। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে আজকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্য, মধ্য ভারতের রাজ্যগুলোতে। এই বৃষ্টি কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে। বিশেষ করে আগামীকাল রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে। কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে, কোনো রকম সতর্কবার্তা রয়েছে কিনা, আবহাওয়া দপ্তর কি বলছেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। অনলাইন আপডেট কি বলছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমেই আপনাদের জানাই, আবহাওয়াতে একটা পরিবর্তন কিন্তু আবার রয়েছে আজকে এবং আগামীকাল। পরিবর্তন একটা চলে এসেছে। ঠান্ডা কিন্তু একদমই যেভাবে থাকা দরকার সেইভাবে একদমই নেই। তাপমাত্রা বেড়েছে, কোনো কোনো জায়গায় একটু নামতে পারে, তবে আবার তাপমাত্রা বাড়বে আগামীকাল একটু। আরও যে আপডেট রয়েছে, একেবারে নতুন বছর 25 সালে, তার আগে কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস ব্যাপকভাবে নেই। বেশ কয়েকটি জেলাতে ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টি হতে পারে, তেমনি প্রচণ্ড ঠান্ডারও পূর্বাভাস নেই এই 24 সালে। 25 সাল থেকে আবার প্রচণ্ড ঠান্ডা ফিরতে পারে বাংলার জেলায় জেলায়। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আজকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে রয়েছে রাজস্থান, এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি, তুষারপাত, বিশেষ করে একেবারে পাহাড়ি এলাকাগুলোয় তুষারপাত হবে। সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে। মধ্যপ্রদেশের দিকে আজ এবং আগামীকাল বৃষ্টি হবে, অর্থাৎ মধ্য ভারতের দিকে। এছাড়া রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এদিকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পশ্চিমবঙ্গের দিকে আগামীকাল বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এখনও পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে উত্তরবঙ্গের জন্য। কিন্তু স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে এখনও বেশ কিছু জেলাতে বৃষ্টি হতে পারে, সেটাই আপনাদের দেখাবো। দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর বলছেন তিনটি জেলাতে বৃষ্টি হতে পারে। সেই তিনটি জেলার নাম তারা বলছেন, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। কিন্তু স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে আরও বেশ কিছু জেলাতে বৃষ্টি আসতে পারে, সেটাও আপনাদের দেখাবো। তাই আবহাওয়াতে যে পরিবর্তন, বৃষ্টির পরিবর্তন, বৃষ্টি আসার পরিবর্তন আগামীকাল, আগামী পরশু 29 তারিখ পর্যন্ত, 30 তারিখ থেকে আবার আবহাওয়া যে সময় যেটা থাকা দরকার স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। আবারও উত্তর পশ্চিমের হাওয়া প্রবলভাবে ঢুকতে পারে। এই যে পশ্চিমী ঝঞ্ঝাটা এই মুহূর্তে রয়েছে সেটা সরে যাবার পর কিন্তু এই মুহূর্তে 31 ডিসেম্বর তারিখ পর্যন্ত, বিশেষ করে 30 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিমের হাওয়াটা কিন্তু একেবারে বাধা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে পশ্চিমী ঝঞ্ঝা কারণের জন্য। পশ্চিমী ঝঞ্ঝাই একটা প্রাচীরের মতন কাজ করছে, যার ফলে হাওয়াটা ঢুকতে পারছে না।
পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলেই বিনা বাধায় হাওয়া ঢুকবে, যার ফলে ঝাড়খণ্ড থেকে শুরু করে উত্তর পশ্চিম ভারতের রাজ্য এবং বাংলার দিকে ঠান্ডা আসবে। আসামের ক্ষেত্রে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস নেই, 30 তারিখের দিকে হালকা হালকা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উত্তর পূর্ব ভারতের নিচের দিকে রাজ্যগুলোতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বর্ধমান জেলা, নদিয়া জেলা, 24 পরগনা জেলা, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে কি হতে পারে চলুন একবার দেখিয়ে দেবো আপনাদের। প্রথমেই দেখাবো স্যাটেলাইট চিত্র, তারপর দেখাবো আবহাওয়া দপ্তর কি বলছেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিও অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বহু রাজ্যে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তে আজকে 27 ডিসেম্বর তারিখের যা আপডেট রয়েছে তাতে বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি, তুষারপাত, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27 থেকে 28 তারিখ এই দুটো দিনই বলা হয়েছে বৃষ্টির পূর্বাভাস। আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টির মেঘ কিন্তু ইতিমধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রাজস্থান রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর এই সমস্ত জায়গাতে রয়েছে। সঙ্গে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা বেশি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা প্রথমেই আপনাদের জানাবো এই যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য মূলত বঙ্গোপসাগর এবং আরব সাগর, অর্থাৎ এই যে আরব সাগর রয়েছে সঙ্গে বঙ্গোপসাগর, এই দুই সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের একটা যোগান রয়েছে। এই যোগানের জন্য মূলত উত্তর পশ্চিম ভারতের রাজ্য, সঙ্গে রয়েছে মধ্য ভারতের রাজ্যগুলো, পরবর্তী ক্ষেত্রে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে খুবই একটা হালকা পরোক্ষ প্রভাব পড়বে। বেশি প্রভাব পড়ার সম্ভাবনা আপনারা জানেন উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, যার ফলে নতুন করে আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির মেঘ ভালো রকম দেখা যাচ্ছে, বিশেষ করে রয়েছে দেখুন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে তো তুষারপাতের সঙ্গে বৃষ্টির কথা বলা হয়েছে। রাজস্থানের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি এই বৃষ্টির মেঘ রয়েছে। এই বৃষ্টির মেঘ আস্তে আস্তে কিন্তু সরবে পূর্ব দিকে, অর্থাৎ এই রয়েছে পূর্ব দিক, পূর্ব দিকে সরার জন্য পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেটা কবে রয়েছে প্রথমে মেঘমালা মোডে আপনাদের একবার দেখাই, তারপর বৃষ্টি মোডে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যেটা দেখতে পাচ্ছি 28 তারিখ মূলত দুপুরের পর থেকে একটা আবহাওয়াতে পরিবর্তন আসতে পারে। মেঘলা মেঘলা আকাশটা বেশি থাকবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং সঙ্গে থাকবে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে। ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। তবে যা আপডেট আমরা পাচ্ছি বিশেষ করে দুপুর বা বিকালের পর থেকে মেঘলা মেঘলা আকাশটা বেশি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রচণ্ড মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো ভালো করে লক্ষ্য করুন, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বেশ মেঘলা আকাশ থাকবে, সঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। পূর্ব বর্ধমানে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, সেটা 28 তারিখ সন্ধ্যার পর থেকে 29 তারিখ পর্যন্ত থাকতে পারে। মেঘলা আকাশের সম্ভাবনা তুলনামূলক কম রয়েছে।
তবে খুবই হালকা আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বৃষ্টি হবে না, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা যেমন নেই, প্রচণ্ড মেঘলা আকাশের সম্ভাবনাও নেই। এবার বৃষ্টি মোডে ফিরে আসছি, আপনাদের দেখাবো আবহাওয়া দপ্তর কি জানিয়েছেন, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বৃষ্টি মোড থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রধানত, আজকে তো কোথাও বৃষ্টির কথা বলা হয়নি। আজকে 27 তারিখ শুক্রবার, কোনো জেলাতে পশ্চিমবঙ্গের কোথাও বৃষ্টি হবে না, ঝাড়খণ্ডে বৃষ্টি হবে না। প্রথমে পশ্চিম অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে মধ্য ভারত, তারপর পূর্ব ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইভাবে বৃষ্টিটা বাংলার দিকে এগিয়ে আসার সম্ভাবনা প্রধানত থাকছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব কিভাবে বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন 28 তারিখে বৃষ্টির কথা তারা বলছেন। আমরা বাংলার আপডেটটা আপনাদের জানাচ্ছি। 28 তারিখে তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তারা বলছেন বৃষ্টি হবে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়াও পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে যেমন মুর্শিদাবাদের দিকে বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গে 3, দক্ষিণবঙ্গে 3, 6 জেলায় বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে অনলাইন আপডেট আরও বেশ কিছু জেলাতে বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে না, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে মাত্র উত্তরবঙ্গের 3টি জেলাতে বৃষ্টি হবে, কিন্তু উত্তরবঙ্গের সবকটা জেলাতেই বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। দেখুন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে 28 তারিখ মাঝরাতের পর থেকে 29 তারিখ দুপুরের মধ্যে। অর্থাৎ যেটা এখনো পর্যন্ত তথ্য রয়েছে শনিবার রাত থেকে রবিবার দুপুরের মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তো বীরভূম, মুর্শিদাবাদে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটাই আমরা দেখার চেষ্টা করব। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি পুরুলিয়া জেলা, পুরুলিয়া জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনলাইন আপডেট দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বেশি পরিমাণে, হালকা থেকে মাঝারি। অন্যদিকে বাঁকুড়ার দিকেও হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টির সম্ভাবনা নতুন করে সিস্টেম দেখাচ্ছে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর এখনো বলেননি, হয়তো তারা পরে বলবেন, তবে সিস্টেম দেখাচ্ছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তাই পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এই কটা জেলার দিকে এবং হুগলি জেলার দু এক জায়গায় ছিটে ফোঁটা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে সম্ভাবনা যে বিরাট তেমনটা বলবো না। পূর্ব বর্ধমানে বৃষ্টি তো আমরা দেখতে পাচ্ছি না, মেঘলা মেঘলা আকাশ থাকারই মূলত সম্ভাবনা রয়েছে, সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাই পূর্ব বর্ধমান, হুগলির দিকে মেঘলা আকাশ, কয়েক পশলা ছিটে ফোঁটা হতে পারে, উল্লেখযোগ্য কিছু নয়। বৃষ্টিটা বেশি দেখা গেল পুরুলিয়া জেলার দিকে এবং বীরভূম জেলার দিকে। এই দুটো জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যান্য জেলাগুলোতে হালকা হালকা হতে পারে, যেমন রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বাঁকুড়া রয়েছে। সুতরাং এখনও পর্যন্ত আমরা কি আপডেট পেলাম? আমরা দেখতে পেলাম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ 5টি জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। সুতরাং 8 আর 5, উত্তরবঙ্গে 8 এবং দক্ষিণবঙ্গে 5, 13টি জেলাতে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে অনেক জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ডালটনগঞ্জ, রাঁচি এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা ভালো রকম রয়েছে। তবে বৃষ্টির সম্ভাবনা একটু তুলনামূলক কম রয়েছে জামশেদপুরের দিকে, দক্ষিণ দিকে। এছাড়া যেমন দেওঘর, দুমকা, ধানবাদ এদিকেও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সবই যা বৃষ্টি সেটা 28 এবং 29 তারিখ শনি এবং রবির মধ্যে হবে। এই পর্যন্ত তথ্য। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে উল্লেখযোগ্য বৃষ্টি নয়, কোথাও কোথাও হালকা হালকা হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার জন্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই এখনো পর্যন্ত, এই তথ্য আমরা পেলাম। তাই বাংলার দিকে আবার পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টি আসছে, এটাই রয়েছে এখনো পর্যন্ত আবহাওয়াতে এই মুহূর্তের খবর। আর যে নিম্নচাপটা ছিল সেই নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপ থেকে নিম্নচাপ এলাকায় পরিণত হয়ে সেটা আরও দুর্বল হয়ে গেছে গতকাল। তবু আজকে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, কর্ণাটকের কোনো কোনো অংশে হালকা দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা বলছেন, তাদের যে আপডেট হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য কিন্তু পূবালি হাওয়া বা সাগরের যে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকবে তা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। সেই বৃষ্টিটা হতে পারে আজকে 27 তারিখ এবং 28 তারিখ। আজ এবং আগামীকাল পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টির খবর কিন্তু তাঁরা দিচ্ছেন। অন্যদিকে যেটা আপনাদের বললাম যে নিম্নচাপটা ছিল দক্ষিণ ভারতের দিকে সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে গেছে এবং আরও শক্তি হারাবে, এইটাই রয়েছে তাদের এখানকার আপডেট। এই যে নিম্নচাপটা আপনাদের দেখালাম যে এবং বলছি যে আবহাওয়া দপ্তর কি কি বললেন, অর্থাৎ সেটা দুর্বল হয়ে গেছে এবং আস্তে আস্তে আরও দুর্বল হয়ে যাবে, তার জন্য আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, পদুচেরি, করাইকলের দিকে। দেখুন 27 ডিসেম্বর। অন্যান্য ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য তো বৃষ্টি হবে, এটা তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। যে সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে তারা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ যে বৃষ্টির সম্ভাবনা তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তার মধ্যে যে সমস্ত জায়গা বৃষ্টির পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে, যেমন রয়েছে পাঞ্জাব, হরিয়ানা রয়েছে, চণ্ডীগড় রয়েছে, পশ্চিম উত্তরপ্রদেশ রয়েছে, রাজস্থান রয়েছে, বিদর্ভ রয়েছে, মধ্য মহারাষ্ট্র রয়েছে, মারাঠাওয়াড়া রয়েছে।
এছাড়া গুজরাট এলাকা রয়েছে, এখানে আজকে 27 তারিখ এবং সঙ্গে এটাও বলা হয়েছে যে মধ্যপ্রদেশ এখানে হতে পারে 27 এবং 28 তারিখ, আজ এবং আগামীকাল। তাই পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির পূর্বাভাস। আর তাপমাত্রার ক্ষেত্রে যা খবর রয়েছে, 0 ডিগ্রির নিচে থাকবে রয়েছে গত কয়েকদিন ধরে। জম্মু কাশ্মীরের দিকে রয়েছে, লাদাখের দিকে রয়েছে, 2 থেকে 5 ডিগ্রির মধ্যে থাকতে পারে। উত্তরাখণ্ড রয়েছে, এই সমস্ত জায়গাগুলোতে, হিমাচল প্রদেশের দিকে 5 থেকে 12 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নর্থ ওয়েস্ট, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো, নর্থ ইস্ট অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এবং বিহারের দিকে এরকম একটা সম্ভাবনা। 12 থেকে 18 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা দেশের অর্থাৎ ভারতবর্ষের অনেক রাজ্যে থাকার সম্ভাবনার কথা বলা হয়েছে। তার মধ্যে রয়েছে মধ্য ভারত, পশ্চিম ভারত এবং রয়েছে পূর্ব ভারত। বিশেষ করে পশ্চিমবঙ্গ রয়েছে পূর্ব ভারতের মধ্যে। আর কি কি আপডেট তারা দিচ্ছেন সেটা একবার দেখানোর চেষ্টা করব। কোল্ড ওয়েভ বা শৈত্যপ্রবাহের যে পূর্বাভাস রয়েছে, তাতে শৈত্যপ্রবাহ কমে গিয়েছিল অনেক জায়গাতেই, তবুও আবার পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার জন্য শুরু হতে পারে। তবে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে, তবে আজকে সেরকম কিছু নেই। গতকাল ছিল 26 তারিখের দিকে, এমনটা আপডেট রয়েছে। সঙ্গে আরও যে আপডেট তারা প্রকাশ করেছেন, বিশেষ করে তারা বলছেন হিমাচল প্রদেশ, এখানে কোনো কোনো জায়গায় 29 তারিখ পর্যন্ত বা 30 তারিখ পর্যন্ত চলতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, এখানে যে আপডেট রয়েছে এখানে 29 ও 30 ডিসেম্বর পর্যন্ত কোনো কোনো জায়গায় শৈত্যপ্রবাহ চলার একটা সম্ভাবনা প্রধানত তারা বলছেন। এবং শীতলতম দিনের মতন পরিস্থিতির ক্ষেত্রে যা আপডেট রয়েছে, বিশেষ করে হিমাচল প্রদেশ রয়েছে, এখানে 28 তারিখে শীতলতম দিনের মতন পরিস্থিতি হবার একটা পূর্বাভাস তারা দিচ্ছেন। অন্যান্য ক্ষেত্রে যা আপডেট রয়েছে, হিমাচল প্রদেশের কোনো কোনো জায়গায় আজকে 27 তারিখের দিকে শীতলতম দিনের মতন পরিস্থিতি থাকার কথা কিন্তু তারা বলছেন। সঙ্গে পশ্চিম রাজস্থান, এখানে যে আপডেট ছিল গতকাল কোনো কোনো জায়গাতে ছিল। এবার কুয়াশার যে সম্ভাবনা রয়েছে, কুয়াশার সম্ভাবনা তো প্রচণ্ডভাবে পশ্চিমবঙ্গের দিকে নেই, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কথাই বলা হয়েছে। এটাই রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আবহাওয়া দপ্তর কি বলছেন, তারা কোন কোন জায়গাতে বলছেন একবার দেখিয়ে দেবো। তারা বলছেন হিমাচল প্রদেশের দিকে আজকে পর্যন্ত থাকতে পারে। সঙ্গে তারা বলছেন যে কোনো কোনো জায়গায় 29 থেকে 30 বা 31 ডিসেম্বর তারিখ পর্যন্ত চলতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, সঙ্গে রয়েছে চণ্ডীগড়, এখানে থাকতে পারে 26 থেকে 31, অর্থাৎ একেবারে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত। আসাম, মেঘালয় এখানে থাকতে পারে একেবারে 28 ডিসেম্বর তারিখ পর্যন্ত, আজ এবং আগামীকাল। সঙ্গে বলা হয়েছে উড়িষ্যার ক্ষেত্রে আজকে পর্যন্ত থাকতে পারে, রাজস্থানের ক্ষেত্রে 31 ডিসেম্বর তারিখ পর্যন্ত থাকতে পারে। বৃষ্টির কি কি পূর্বাভাস রয়েছে একবার দেখে নেব। বৃষ্টির ক্ষেত্রে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে আজকে হালকা মাঝারি বৃষ্টি হলো, আগামীকাল থেকে আবার বৃষ্টি বাড়তে পারে এমন সম্ভাবনা রয়েছে।
অরুণাচল প্রদেশের দিকে 29 এবং 30 তারিখে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 30 তারিখের দিকে দু এক জায়গায় হালকা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই, এটাই রয়েছে আপডেট। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে 28, 29 তারিখে হালকা হালকা হতে পারে, যেটা আপনাদের দেখিয়েছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য শুধুমাত্র 28 তারিখে বৃষ্টির কথা বলা হয়েছে, আমরা দেখলাম 29 তারিখেও বৃষ্টি হতে পারে। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে 28 এবং 29 তারিখ হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে স্ক্যাটার রেন, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 28 তারিখের দিকে। 27 তারিখ আজকে দু এক পশলা হালকা হালকা বৃষ্টি হতে পারে, 29 তারিখে আবার খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই বিহারের দিকে 28 তারিখে বৃষ্টির সম্ভাবনা প্রধানত একটু বেশি করেই আমরা লক্ষ্য করতে পারলাম। আর ঝাড়খণ্ডের দিকে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে প্রধানত 28, 29 তারিখে হালকা হালকা বৃষ্টির কথাই প্রধানত বলা হয়েছে। যে বৃষ্টিটা বেশি হতে পারে সেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে। জম্মু কাশ্মীর, লাদাখ, এছাড়া বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এই সমস্ত জায়গার দিকে হতে পারে, রাজস্থানের দিকে হতে পারে, মধ্যপ্রদেশের দিকে হতে পারে আজ, আগামীকাল। এটাই রয়েছে সব থেকে বড় পূর্বাভাস। Thank you friends, thank you for watching.